বাড়িতে তো প্রতিদিন দেখো আমার যে পুকুর পাড়টা রয়েছে, তো সেইখানেই দড়িতে আমি জামা কাপড় মেলি। তো এইখানে তো বোনের বাড়িতে এসে ছাদেই জামা কাপড় মেলছি। তো সকালটা তো অনেকক্ষণ হয়ে গেছে, এই সবে মাত্র ঘুম থেকে উঠে স্নানটা সেরে নিয়েছি। আর এই তো ছাদে আসলাম জামা কাপড়গুলো মেলার জন্য। সুপ্রভাত বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়ি বলছে এখন 9:36, বুঝতে পারছো কতটা বেলা হয়ে গেছে? অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছি, প্রায় 8টা বাজিয়ে। আর তারপর তো এই গল্প ওই গল্প সেই গল্প বিছানায় বসেই চলছে। তো এই করেই অনেকটা সময় কাটিয়ে এই সবে মাত্র স্নানটা করে নিলাম। সকালের যে স্নানটা না করলে না খুবই বিরক্ত লাগে, যদিও বা বাসি কাজ নেই, তবুও সকালের বাসি না ছাড়া পর্যন্ত না শান্তি পাই না। তো যাই হোক, স্নানটা সেরে এসে জামা কাপড়গুলো এদিকে মেলে দিলাম। তো ভাবলাম চলো ব্লগটা তো শুরু করিনি, এইবার শুরু করা যাক, ছাদটা থেকেই বরঞ্চ শুরু করি। ভীষণ রোদ উঠে গেছে ওপরে জানো তো, তবুও কি বলো তো ভাবলাম যে ছাদে একবার যাই, কারণ সারাদিনে হয়তো আর সময় পাবো না, আর বিকেলে তো বাড়িই চলে যাব, আর ছাদে আসা হয়তো হবে না। ছাদটা এত বেশি পছন্দের যে কি বলবো, খুব ভালো লাগে ছাদটা, চারিদিকটা সবুজ। তোমরা সবাই কমেন্ট করছো যে প্রিয়াঙ্কার বাড়ির চারিদিকটা এতটাই সবুজ যে দেখতে ভীষণই ভালো লাগে। সত্যিই তাই গো, সবসময় না ওই মানে আমাদের ওদিকে তো তবুও মানে আমার বাড়ির আশেপাশে পুকুর যেহেতু রয়েছে, পার্ক রয়েছে, অনেক গাছপালা রয়েছে, একরকম তাও চোখের শান্তি খানিকটা রয়েছে। কিন্তু যারা একদম প্রপার শহরে থাকে, গাছপালা প্রায় নেই বললেই চলে, তাদের মানে বাড়ির চারিদিকটা শুধু বাড়ি আর বাড়ি, ঘর বাড়ি, কংক্রিট চারিদিকে, তো তাদের জন্য সত্যিই চোখের কিন্তু ভীষণ আরাম, তাই না? এই ব্লগের মাধ্যমে তো ভাবলাম চলো সবুজ দিয়েই শুরু করা যাক। তো ওইদিকে বোন, বিষ্ণু আর আমার বাবান তিনজন মিলে চলে গেছে বাজারে। মা নিচে রান্নার জোগাড় শুরু করে দিয়েছে। এবারে গিয়ে না একটু চা করি, মা আর আমি দুজন মিলে খেয়ে নিই, তারপর রান্নাবান্নাটাও শুরু করা যাক। তো মা ওদিকে ভাত বসিয়েছে, আমি গিয়ে সমস্ত সবজিপাতিগুলো কাটাকুটি করে দিই, তারপর রান্নাবান্না করে ওদিকে সমস্ত রেডি করি, কারণ বোন, বিষ্ণু, বাবান এরা এসে খাওয়া দাওয়া করে আবার বেরোবে। তাহলে চলো, রোদ কিন্তু ভীষণ উঠে গেছে, আর দাঁড়ানো যাচ্ছে না, নিচে যাই।
বোনের এই বটিটা এই দেখো, এই যে খুঁড়ো লাগানো, এই খুঁড়ো লাগানো থাকলে না একটু অসুবিধা হয়। মানে আমার বটিটা যেমন এরকম পুরো ফ্ল্যাট, এটার উপরে বসে সবজিটা ভালো বানানো যায়, কিন্তু বোনের এই বটিটা দেখছি এই যে এতটা করে খুঁড়ো লাগানো, যার জন্য না এতটা উঁচু হয়ে থাকে, আর এর উপরে বসে সবজি বানাতে একটু অসুবিধা হচ্ছে। তবে বটিটাই কিন্তু খুব ভালো ধার রয়েছে জানো তো, অনেকটা। এই দেখো, আবার এখানে নারকেল কুড়ুনিও রয়েছে, তো বেশ ভালো, কিন্তু এইটা একটুখানি সমস্যা। মায়ের অসুবিধা হচ্ছে? মা, ও মা, তোমার অসুবিধা হচ্ছে এই যে? হ্যাঁ, অনেকটা উঁচু তো, আমাদের বটিগুলো তো একদম সমান। যাই হোক, চলো এখানে দেখি একটু আলু রয়েছে, দেখা যাক আজকে সকালের জলখাবারে কি হবে। সকালের জলখাবারটা মা ওদিকে বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে একদিকে, আর একদিকে হচ্ছে ডিমের ঝোল। তো সেইগুলো সমস্ত মাকে একটু কুটে গুছিয়ে দিলাম, এই যেমন আলু, আদা, পেঁয়াজ যা কিছু লাগে আর কি, তো সেগুলো মাকে গুছিয়ে দিয়ে নিয়ে এইবার দুপুরে আজকে রান্না হবে পুঁই শাক। সেই পুঁই শাকগুলো এখন কুটে নিচ্ছি। মনে আছে এই পুঁই শাকগুলো গত পরশু বা বোন নিয়ে এসেছিলো বাজার থেকে, আর সেদিনকে না কি ভালো টাটকা ছিল, যেন মনে হচ্ছিলো দিনের দিনই রান্না করে খাই, কিন্তু সেদিনকে তো আর হয়নি। তো আজকে এটাকে রান্না করে নিচ্ছি। পুঁই শাকগুলো প্যাকেটে ভরে রেখেছিলাম বলে তাও খানিকটা নেওয়া যাচ্ছে, এই যদি বাইরে রাখা থাকতো তাহলে কিন্তু আরও বেশি শুকিয়ে যেত, তখন আর খেতে খুব একটা ভালো লাগতো না। আর ডাঁটাগুলো এতটাই মোটা, মধ্যেখান থেকে তো একদম ফালা করে দিচ্ছি, আর না হলে না ভেতরটাতে খুব একটা নুন ঝাল মিষ্টি ঢুকবে না, আর তাতে করে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। আজকে পুঁইশাক রান্নাটা কিন্তু আমি করছি না, রোজ তো আমিই করি, আজ মা করবে। মাকে সমস্ত গুছিয়ে দিই, মা ওদিকে রান্না করুক। আর বাজার এখনও আসেনি, বোন, বিষ্ণু আর তার সাথে আজকে বাবানও জুটেছে, বাবানও গেছে আজকে বাজারে। তো তিনজন মিলে কি বাজার আনে তারপর দেখা যাক দুপুরে কি রান্না বান্না করি। কোনটা? এটার মধ্যে তো অনেকটা আছে। তো এইদিকে দেখো আমার মা অমলেট করছে, মানে এই অমলেট করে একটা পাতলা করে এরকম লম্বা লম্বা মাছের মতন আলু কেটে দেখো একটা সুন্দর ঝোল বানায়। তো ওটা ভীষণ ভালো লাগে, ছোটবেলায় মা করে দিত এবং বিয়ের পরে গিয়েও মায়ের কাছে খুব ওটা আবদার করতাম, কিন্তু বহুদিন মায়ের কাছেও যাই না আর এরকম রান্নাটা খাওয়াও হয় না। তাই আজকে মাকে বললাম যে মা ও ঠিক ওইভাবে ঝোলটা আজকে রান্না করো। তো এই দেখো এদিকে লম্বা লম্বা করে আলু কুটে দিয়েছি একদম মাছের ঝোলের মতো, আর ডিমগুলো এই যে অমলেট করে নিচ্ছে। আমার বাবান কিন্তু আবার এরকম অমলেটের ঝোল পছন্দ করে না, ওর জন্য এই দেখো ডিম সেদ্ধ এখানে, মানে ওই না ভেজে ডিমটা আর কি ঝোলে দিয়ে দিতে হবে। আর এদিকে ওই ডিমের মশলাটাও মাকে করে দিয়েছি একদম।
মশলা পুরো রেডি। পুঁই শাক রান্না হবে, তার জন্য এখানে একদম গাটি কচু, কুমড়ো, আলু, ডাঁটা সমস্ত, আর তার সাথে হ্যাঁ পটলও রয়েছে। তো সবকিছু কুটে এখানে রেডি করেছি। পাতাগুলো রয়েছে এই যে আলাদা। মাছ এসছে সেটা রয়েছে এখানে, এটা এখনো ধোয়া হয়নি। ভাত এদিকে হয়ে গেছে, আর এদিকে মা রান্না করুক, মাকে মোটামুটি এখন গুছিয়ে দিয়েছি। সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর আবার দুপুরে কি কি রান্না করছি সেই সব নিয়ে আসছি। আর এদিকটাতে এই যে বিষ্ণু যাচ্ছে এখন জল নিয়ে আসতে, দুই ব্যাগ ভরে। আর আমার বাবান কোথায়? গুবলু ছাদে। তো সকালের জলখাবারটা মা একদম রেডি করে দিয়েছে। এখানে রয়েছে ভাত, পেঁয়াজ লঙ্কা ভেজে সেটা দিয়ে আলু সেদ্ধ মাখা হয়েছে। আর এই দেখো অমলেটের ঝোল, এত ভালো লাগে এরকম অমলেটের পাতলা করে ঝোল খেতে, তো ভীষণই সুন্দর লাগে। আমাদের বাড়িতে কিন্তু এইটা একদমই চলে না, তোমাদের দাদাভাই একদমই খেতে চায় না, বাবানও খায় না, যার জন্য আমার আর করাও হয় না। তো এই যে আজকে কিন্তু একদম জমিয়ে আমাদের টিফিনটা খাওয়া হবে। তো এখানে সবার ভাত বেড়ে নেওয়া হয়েছে, বোন, বাবান, আমি, বিষ্ণু আর আমার মায়ের। তো সবার খাবার বাড়া হয়ে গেছে, আগে খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো হবে।
একটু নেবে বলছিল।
এবং নিবি আর ওমা দাও ওকে।
ওই যে ওটা সরালে তাই চলে গেল, এটা মেমোরিতে দিয়েছে।
তো এই দেখো, এটা কিন্তু শুধু মায়ের কাছেই হয়, তাই না? এইভাবে খাওয়াটা মায়ের কাছেই হয়। এই যে তরকারিটা বাড়িতে রান্না করি, এইভাবে নিয়ে বাটিতে করে কখনো খেতে দেখেছো আমায়? কখন খাবো বলো তো? একটার পরে আর একটা রান্না চলতেই থাকে। তো এই যে মা রান্না করলো, বাটি ভরে তরকারি দিয়ে দিয়েছে। এখন বোন আর আমি স্বাদ মিটিয়ে খেয়ে নিচ্ছি। তোকে ওই বাটিতে করে দিয়েছে, আমাকে দেখ এই বাটিতে করে দিয়েছে।
আমাকে আগে টেস্ট করতে দিয়েছিল।
ও আচ্ছা, তার মানে তোকে একটু বেশি ভালোবাসি। খুব ভালো আছে মা। হুম, না না না,
দেখতে কত সুন্দর লাগছে বলো তো, দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো গরম গরম তরকারি, যেটা মা বাটিতে করে দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো ওটা খাবো।
হ্যাঁ
হ্যাঁ,
এক সাইড থেকে কেটে নেবে।
এই অভ্যাসটা যেন যায় না, জানো তো। মায়ের বাড়িতে গেলেও মাকে বলি কি, মা একটু বাটিতে করে তরকারি দাও খাই। দেখো দিদিকেও দিয়েছে, আমাকেও দিয়েছে।
দারুণ হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকে বেশি সুন্দর হয়েছে।
খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে।
ওই ইলিশ মাছের মুড়ো পড়েছে, বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো হালকা, এখন বন্ধ হয়ে গেছে। এটা খেয়ে নিয়ে স্নান করব।
নিজে যতই ভালো করে রাঁধি না কেন, মা রান্না করে দিলে কিন্তু একদম তার স্বাদ পুরো অন্যরকম।
একদমই তাই, একদমই তাই। দিদি হচ্ছে মাছ করবে, মা লোটে মাছ করবে, মা লোটে মাছ করবে, আর দিদি হচ্ছে ইলিশ মাছটা করবে।
আর একজনকে দেখ।
তোমরা কি খাচ্ছ?
পুঁইশাকের চচ্চড়িটা নামানো হয়ে গেছে। আর এদিকে দেখো ইলিশ মাছটা আজকে ভাপা রান্না করব। আজকে আর টিফিন বক্সে করিনি, তো আজকে ভাবলাম এরকম কড়াইয়ের মধ্যেই করে নিই। সর্ষে বেটে নিয়েছি, তার সাথে দিয়েছি হলুদ গুঁড়ো আর অনেকটা পরিমাণে কাঁচা সর্ষের তেল। আর এই দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। সর্ষের সাথে অবশ্য কিন্তু কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম। ইলিশ মাছে যতই বেটে দাও না কেন, কাঁচা লঙ্কা চিড়ে না দিলে ইলিশ মাছের সেই সঠিক স্বাদটা কিন্তু আসে না। তাই যতই বেটে দিই না কেন আমি কিন্তু এইভাবে কাঁচা লঙ্কা চিড়ে দিই। আর যার যেমনটা লাগবে সে তেমনভাবে টিপে নিয়েও খেতে পারবে। তো এই যে এইবার মাছটা বসিয়ে দিলাম। তো মিনিট 10 মতন ফুটতে দিয়ে এইবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বেশ খানিকক্ষণ কিন্তু ঢাকা চাপাও রেখেছিলাম। তো কেমন হয়েছে আমার ইলিশ রান্না কমেন্টে জানিও। লোটে মাছটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আর এই দেখো কি অবস্থা, একদম জলের সমুদ্রে লোটে মাছ ভাসছে। ওদিকে রান্না প্রায় হয়েই এসেছে, লোটে মাছটা হয়ে গেলেই হয়ে যায়। তো সেটা তো মাই রান্না করছে, মা নামিয়ে নেবে। তো এবার আমি স্নানটা বরঞ্চ সেরে নিই। তো ঘড়িতে এখন বাজে প্রায় 2টো, মানে 2টো বেজে গেছে বলো, 2টো বেজে গেছে। তো এদিকে স্নান করে চলে এসেছি। আর মা এখনো ওই লোটে মাছটা রান্না করছে, মানে সারা বাড়িময় গন্ধ, লোটে মাছের যে একটা গন্ধ আছে। আর ধনে পাতা থাকলে না গন্ধটা কিন্তু একটুখানি কম লাগে। তো ধনে পাতাটা আনতে আর মনে নেই, মানে ওদের যে বলবো ওদেরও আর মনে নেই। তো যাই হোক, ধনে পাতা ছাড়াই ওদিকে লোটে মাছ রান্না হচ্ছে। লোটে মাছটা রান্না হয়ে গেলেই একদম সমস্ত কমপ্লিট। তো এদিকে আমার স্নান হয়ে গেছে, বোন স্নানে ঢুকলো, তারপর বাবান হয়তো করবে, তারপর বিষ্ণু। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো এই দেখো আমার যে হার, মানে চেনটা, ঠিক এই যে এইখান থেকে এই দেখো কেটে গেছে, এই যে। এবারে এটা তো মেশিনে তৈরি করা চেন, এবার জানি না এটা কত দূর ঝালাই করে যে কি করতে পারবে। এই দেখো ওদিকে আবার আমার বোনের পলা বাঁধানো থেকে একটা সোনার ফুল খুলে গেছে। তো দুই বোনেরই একই কাণ্ড, আমারটা ছিঁড়ে গেল, বোনেরটা তো একদম হারিয়েই গেল। তবে ওরা রাস্তায় বেরিয়েছিল, জানি না রাস্তায় পড়েছে কি না। বাড়িতে তো সারা বাড়ি ঝাড় দিলাম, পরিষ্কার করলাম, কোথাও তো খুঁজে আমি পেলাম না। তো এরকমটাই আর কি। আর আমারটা তো একদম মানে হারাতে হারাতে এটাকে পেয়েছি। তো যাই হোক,
ওদিকে ব্যাগপত্র মোটামুটি সমস্ত গুছিয়ে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আজ 3 দিন আগে যখন এসেছিলাম তখন কাজ করতে করতেই এরকম যখন যেটা মনে পড়ছিল ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম। তো এই যে এখন আবার যাওয়ার পালা, তো সমস্ত কিছু আবার মনে করে করে এই যে গুছিয়ে নেওয়া হচ্ছে।
ও তাহলে গেঞ্জি পরে নি দাও
দেখি এই মাসে যদি পেমেন্ট আমার ঠিকঠাক না আসে, আমি এই যে বলে দিচ্ছি,
করতে হবে না, খুব সুন্দর হয়েছে।
না, আমি ভেবেছিলাম লালটা, তা এবার ও বললো যে লালই, কিন্তু মানে হালকা মেরুন, ঠিক আছে, তা পুরো লালটা পাইনি।
হ্যাঁ
তাহলে আমি চেয়েছিলাম যে পুরো লালটা নেব, বেশি ভালো লাগতো।
হ্যাঁ, মানে লাল টকটক করলে বেশি ভালো লাগতো এই যা, কিন্তু তবুও ভালো লাগছে, সুন্দর লাগছে। আর মায়ের এটা
হ্যাঁ, আর মাকে এটা কেন দিলাম, এটা ধর কালো দিলে তুইও ব্যবহার করতে পারবি, আমিও ব্যবহার করতে পারবো।
মানে বয়স্ক মানুষ ধরো,
আর লাল
দেখ
লালটা তো তিনজনের একই রকমই থাকবে।
কি অবস্থা,
এইটা তো হবে, লালটা যেমন মাকেও দিতে পারবো, আমরাও নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার তিনটে যদি লাল নিয়ে নি তাহলে তো তিনজনেরই লাল হয়ে গেল।
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
আমার একটুখানি আলাদা, তাই না? স্পেশাল।
খুব সুন্দর হয়েছে।
গায়ে থাকবে, গায়ে। আর মায়ের একটু বয়স হয়েছে, তাই ভাবলাম কি মাকে এটা যদি ভালো লাগে। আর যদি তোমার
বলেই দিল বয়স হয়েছে।
না না ভালো হয়েছে।
তো এবার দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি।
ভিডিও তো দেখে, এখন কে কি দেখেছে আমি কি করে বলবো।
এই হলো পুঁই শাকের তরকারি, যেটা মা দারুণ বানিয়েছে। তার সাথে রয়েছে লোটে মাছের ঝুড়ো, সেটাও মাই বানিয়েছে। আর সাথে রয়েছে ইলিশ সর্ষে।
তো ঘড়িতে এখন বাজে ঠিক 5:30, আর দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি আবার বাড়ি যাওয়ার জন্য। তো এদিকে সমস্ত এই দেখো ব্যাগপত্র দুপুর থেকে গুছিয়েছি মনে করে করে, একটা জিনিসও ভুলছি না তো, ভুলে গেলে তো আবার ওদেরকেই যেতে হবে পৌঁছে দেওয়ার জন্য। তো এই যে সমস্ত মনে করে করে গুছিয়ে নিয়েছি।
পৌঁছে দেবো, ডেলিভারি চার্জও নিয়ে নেবো।
ডেলিভারি চার্জও নিয়ে নেবে বলছে, দেখেছো?
অবশ্য দেয় না বলা,
অনেক পেমেন্ট বাকি রয়েছে তাই না?
হ্যাঁ।
আর মনে করে ওষুধ টষুধগুলো খাস, খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করে করিস যেভাবে ডাক্তার বলেছে।
খাওয়া দাওয়া বন্ধ করে দাও।
না বন্ধ করবি কেন, যেরকম বলেছে ঠিক তেমনভাবে একটু চেক করে চলিস, ঠিক আছে? ওই যে আমার বাবানও রেডি হয়ে গেছে।
মা জানে মনে হয়।
আর দিদুন কোথায়?
ব্রাশ নিয়েছো?
কি অবশ্যই ওটা মনে করে নিয়েছি।
ব্রাশ
ব্রাশ নিয়েছে কিনা সেই চিন্তা হয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাই খানিক আগে ফোন করেছে, মানে ওই 4:45 নাগাদ। তো বলছে কখন আসবে? আমি বলছি যাবো 6টার সময়। বলছে এত দেরি করে আসলে কি করে হয়? আজ কেন? বলছে কি অবস্থা ঘরের, সব আউলে ঝাউলে রয়েছে। আমি বলছি বাবা তুমি তো আগেই আমাকে ভয় দেখিয়ে দিচ্ছ যে গিয়ে আমাকে কোন পরিস্থিতিতে পড়তে হবে। তো এটা হয় স্বাভাবিক, এটা বাড়িতে যতই মা আছে, দেখো মায়েরও তো বয়স হয়েছে, আর পুরো বাড়িটা তাকে সামলাতে হয়, সে তো এসে নিশ্চয়ই আবার ঘরে জামা কাপড় ভাঁজ করতে আসবে না বলো। তো সে যাই হোক, প্রতিবারই গিয়ে দেখি ওইরকম আউলে ঝাউলেই থাকে, তো সেইগুলো সব পরিপাটি করতেই অনেকটা সময় লেগে যায়। আর এই যে আমার মা, মা ওইদিকে রেডি হয়ে গেছে। মা তাকাও,
যাই এবার, অনেক দিন হলো এলাম।
বেশ সুন্দর সময় কাটলো না মা?
হ্যাঁ,
টাইম শেষ,
টাইম শেষ, ছুটি শেষ,
আনন্দ হলো। ছুটি শেষ।
তাহলে চলো একেবারে বাড়িতে গিয়ে তারপর ব্লগটা, তাহলে চলো বাড়িতে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
এই যে
বেশ কয়েকটা দিন খুব ভালো একটা সময় কাটালাম। ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায়। এই তো দুদিন আগেই এই রাস্তা ধরেই বোনের বাড়ি আনন্দ করতে করতে যাচ্ছিলাম যে যাক দুটো দিন থাকবো। এই দুটো দিন কীভাবে চোখের পলক ফেলতে না ফেলতেই যে শেষ হয়ে গেল টেরও পেলাম না। আবার বাড়ি যাওয়ার পালা, আবার বেশ কিছুদিনের অপেক্ষা, তারপর আবার ছুটি পেলে তবে ঘুরতে আসা।
তো চলে এসেছি বাড়িতে, এসে চেঞ্জ করে একটু চা করলাম, করে মা আমি খেয়ে নিলাম। এদিকে তোমাদের দাদাভাইয়ের চা মুড়ি খাওয়া আগেই অলরেডি হয়ে গিয়েছিল, রীতিমতো শুয়ে পড়েছিল যাকে বলে। তো যাই হোক, এবার মা আমাকে বাড়ি দিয়ে এবার নিজের বাড়ির দিকে যাওয়ার পালা। তো আমাদের দুজনেরই ছুটি শেষ, বলো মা?
ছোট মায়ের বাড়ির থেকে এলাম, বড় মায়াকে দিয়ে এবার বাড়ি যাচ্ছি।
বাড়ি থেকে নিয়ে গিয়েছে, আবার একদম যত্ন সহকারে বাড়িতে কিন্তু পৌঁছেও দিয়ে গেল, দায়িত্ব সহকারে।
দায়িত্ব সহকারে।
আর এই যে এদিকে আমার মিঠু এসেই তো খ্যাইমাই শুরু করে দিয়েছে, মানে কোথায় গিয়েছিলে, কেন গিয়েছিলে, এত কৈফিয়ত। তো একদমই খাচ্ছিল না শুনছিলাম, তো আসার পর না দেখলাম বেশ খাচ্ছে, বিস্কুট দিলাম,
কালকে সন্দেশ দিয়েছিলাম, একটুখানি খেয়েছে, আর খাইনি।
সন্দেশ এত ভালো খায় দেখো খাইনি, মানে ও ওর মাকে মিস করছিল। তাহলে চলো মাকে এগিয়ে দিই।
নিচের ঘরটা একদম যাচ্ছে তাই অবস্থা হয়েছিল, সেগুলো তো আর তোমাদেরকে দেখাইনি, ভালো লাগতো না দেখতে। চারিদিকে জামা কাপড় এদিক সেদিক ছড়ানো ছেটানো, চা খেয়েছে মুড়ির বাটি, চায়ের কাপ এদিক সেদিক, তো সমস্ত কিছু গোছগাছ করে ঘর দোর ঝাড় দিয়ে বিছানা চাদরটা আবার বেশ পরিপাটি করে টান টান করে চলে আসলাম আমার ওপরের ঘরটায়। দেখতে পাচ্ছ 2-3টে দিন ওপরটায় আসিনি, আর কেমন অবস্থা। বাইরেটা তো একদম ধুলো পড়ে গেছে, তবে ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। তাহলে চলো ঘর দোর একটুখানি ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করি। রাতে আজকে আবার তোমাদের দাদাভাই বলেছে আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খাবে।
আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর ঘি দিয়ে বাবান, বাবানের বাবা দুজনেই খেয়ে নিয়েছে। মা তো ওদিকে ডাল করেছিল, পুঁই শাক করেছিল, সেগুলো দিয়ে মা খাবে। বাবা তো রাত্রে রুটিই খায়। তো ইলিশ মাছের মুড়ো দিয়ে মা পুঁই শাক রান্না করেছিল, আমাদের বাড়ির গাছেরই পুঁই শাক, তো সেটা আমি একটু নিয়ে নিয়েছি। আজকে দুই বাড়ি পুঁই শাক খাওয়া হলো, ওই বাড়িতেও রান্না করা হয়েছে, এই বাড়িতেও দুই মাই আজকে পুঁই শাক রান্না করেছে। তাহলে চলো এবার খেয়ে নিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, আমার ব্লগের অপেক্ষায় থেকো। তাহলে আজকের মতো টাটা। আগামী দিন আসছে নতুন একটি ব্লগের সাথে।